প্রকৃতির যে মায়া, তা কখনো সোশ্যাল মিডিয়া দেখে পরিপূর্ণভাবে অনুভব করা যায় না। প্রকৃতির হাওয়া, প্রকৃতির পরিবেশ কেবলমাত্র প্রকৃতির কাছে আসলেই পাওয়া যায়। আমি প্রকৃতির মাঝে গেলে ভালো হয়ে উঠি, সুস্থ হয়ে উঠি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি। আজ বিকালে তাবিয়াকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, বাসার পাশে একটু মাঠ। প্রথমে একটা কিন্ডারগার্টেন স্কুলে ঢুকলাম, সেখানে বাচ্চাদের জন্য কিছু খেলনা আছে, সে উঠলো, কিন্তু সে তো ভয় পায়, ওখান থেকে নামতে সে সাহস পাচ্ছে না। আমি বলছি আমি আসি ধরবো, কিন্তু না, অনেকক্ষণ ধরে চেষ্টা করে আবার সে নেমে আসলো। তারপর আস্তে আস্তে নেমে পাশে দোলনা আছে, আমি বললাম ঠিক আছে তুমি নেমে এসো, তোমাকে দোলনায় চড়াই, তারপরে তোমাকে এই পাশে মাঠ আছে, তোমাকে মাঠ ঘুরিয়ে নিয়ে আসবো। সে দোলনায় উঠে বেশ খুশি আনন্দ করে দোলনায় চড়তে লাগছে। দোলনায় চড়ছে, তাও তার ভয় ভয় লাগছে। আমাকে বলে দোল দিও না, আমার কাছে দাঁড়িয়ে থাকো। আমি বলছি না ভয় পেও না, আমি আস্তে দোল দিচ্ছি। তারপর নামলো, নামার পরে পাশে মাঠ আছে, অনেকেই আবার ছাগল ঠাগল নিয়ে আসছে খাওয়ানোর জন্য। সে ছাগল দেখলে তো তার মাথায় কাজ করে না, সে চলে গেল ছাগলের বাচ্চাদের গায়ে হাত দিতে। দেখে যে ছাগল খাওয়াইতে আসছে সেই ছোট বাচ্চা, ও দাদির সাথে সম্ভবত আসছে, ও দৌড়াই চলে আসছে। এই যে সন্ধ্যার আগ মুহূর্ত, এখন সূর্য অস্ত যাবে এমন একটা মুহূর্ত। আকাশটা অনেক সুন্দর ছিল তখন। ধীরে নামে গোধূলির আলো, সন্ধ্যা হারায় দীপশিখায় অপেক্ষায় দীর্ঘ রাত। রাতের পরে যেমন ভোর আসে, তেমনি শীতের পরে আসে বসন্ত। ফুল যেন প্রকৃতির হাসি, যেন আপন মনে সে সেজেছে একেবারে নীল রঙে। প্রকৃতির মাঝে তাকালে আমরা যেন ভিতর থেকে একেবারে সতেজ হয়ে উঠি। কালো আধারের পরে যেমন সকালের নতুন সূর্য ওঠে, চারিদিক আলোকিত হয়ে ওঠে, আমার কাছে তেমনই মনে হয়। এখানে বিল্ডিংয়ের কাজ করছে, তাবিয়া আবার দৌড়াইয়ে গেল দেখার জন্য, ওখানে বিল্ডিংয়ে পানি দিচ্ছে, সে দূরে দাঁড়ায় দাঁড়ায় সেগুলো দেখছিল। এখন ফাঁকা জায়গা পাওয়াই কঠিন, চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং।
যাও ওইদিকে আরেকটু আগায় যাও, ছবি তুলবো, মেকআপ করতেছ, দাঁড়াও ছবি তুলবো।
একটা ফুল তুলি,
তবে একটা ফুল সরে যাও, যাও এবার দৌড় দাও, এবার দৌড় দাও, দৌড় দাও, এদিকে দৌড় দাও, যাও।
করে ফুলটা ছিঁড়লে?
হ্যাঁ হাত দিয়ে ছিঁড়েছে, যাও দেখে শোনা যাও।
হাজারো প্রশ্ন, তার প্রশ্নের শেষ নেই। মাঝে মাঝে প্রশ্ন করে একেবারে পাগল করে দেয় আমাকে। যেহেতু এই জায়গাটা একটু নিরিবিলি, তাই সবাই বিকাল হলে বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ঘুরতে আসে। যাদের ডায়াবেটিস আছে তারা এই মাঠের ভিতরে রাস্তাগুলো দিয়ে হাঁটাহাঁটি করে। আমি আর তাবিয়াও অনেকক্ষণ হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করলাম, তাবিয়া দৌড়াদৌড়ি করলো। তো আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।